আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? দেখেন আমাদের সব নতুন ডিজাইন কিন্তু আবারও চলে আসছে। প্রতিদিন কিন্তু আমাদের এরকম কিন্তু প্রোডাকশন চলতেছে, একটার পর একটা নতুন ডিজাইন আপডেট করতেছি। তো আপনারা যদি আমাদের এই আপডেট ডিজাইনগুলো নিতে চান, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইখান থেকে পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু পাঠিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, প্রতিটি কালার কিন্তু আনকমন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি হাত ধরে ধরে, প্রতিটি কালার কিন্তু আনকমন। এই কালারগুলোর রং কস কিন্তু 100% গ্যারান্টি। এই কাপড়গুলো যদি আপনি নেন, নিয়ে যদি সেল করেন, মিনিমাম 200 থেকে 300 টাকা লাভ করতে পারবেন প্রতি পিসে। যদি দৈনিক 10 পিস করেও সেল করেন, তাহলে আপনার ইনকাম দেখেন কত টাকা আসতেছে। আপনার দৈনিক ইনকাম আসতেছে 3300 টাকা। তো আপনি যদি বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে 64 জেলায় এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তবে আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, তারা সবাই ফলো করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। ভালো লাগলে লাভ।